মেহবিনকে গভীরভাবে কেউ পর্যবেক্ষণ করছে, যা হয়তো মেহবিন বুঝতে পারছে না। মেহবিন জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে আপন মনে। অতঃপর কি যেন ভেবে জানালা বন্ধ করে দিল। আরহাম ঘরে ঢুকে দেখে মেহবিন অদ্ভুত কাণ্ড করছে, সারা ঘর জুড়ে পায়চারি করছে। আরহাম মেহবিনের দিকে এগিয়ে আসে। মেহবিনকে এইভাবে পায়চারি করতে দেখে আরহাম ভুরু কুঁচকে বলে, এই মেয়ে, তুমি রুমে এইভাবে পায়চারি করছো কেন? আমার পা, আমি যা ইচ্ছে করব। স্টুপিড একটা, সোজা কথা সোজা উত্তর দিতে পারো না? বাসায় এতক্ষণ ধরে ঘুমানোর জন্য ঘুম আসছে না, তাই পায়চারি করছিলাম যদি ঘুম আসে। তোমাকে আমি এমনি এমনি স্টুপিড বলি? এইভাবে পায়চারি করলে সারা রাতেও ঘুম আসবে না তোমার। তাহলে কি করব? মন খারাপ করে বলল মেহবিন। আরহাম মেহবিনকে বিছানায় ইশারা করলো বসতে। মেহবিন বসে পড়ল। আরহাম নিচে চলে গেল। অতঃপর নিচ থেকে এক গ্লাস দুধ নিয়ে এসে মেহবিনের দিকে এগিয়ে দিয়ে বলল, দুধটুকু খেয়ে নাও, সারাদিন তো এখানে সেখানে ছুটোছুটি করছো, দুধটুকু খেলে ফ্রেশ লাগবে তোমার, ফ্রেশ হয়ে গেলেই ঘুম চলে আসবে। মেহবিন দুধের গ্লাস দেখে নাক ছিটকাল। ছোটবেলা থেকেই সে একদমই দুধ খেতে পছন্দ করে না। মেহবিন মুখ ঘুরিয়ে বলল, আমার দুধ খেতে একদমই ভালো লাগে না, আমি খাবো না দুধ। এমন কথায় আরহাম রেগে মেহবিনের পাশে বসে বলল, এই মেয়ে, তুমি কি বাচ্চা নাকি? তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি জানো এমন অবস্থায় দুধ খাওয়াটা কতটা জরুরি? তোমার সাথে একজন লিটল বেবিও আছে, তারও তো প্রয়োজন না, তাই না? মেহবিন তবু শুনে না আরহামের কথা। সে সাফ সাফ জানায় সে খাবে না দুধ। আরহাম এইবার জোর করে মেহবিনের মুখটা হা করিয়ে দুধটুকু খাইয়ে দেয়। এতে করে মেহবিনের মুখ দুধ লেগে যায়। মেহবিনকে দেখে যথেষ্ট হাসি পাচ্ছে আরহামের। পুরো বাচ্চাদের মতো মেয়েটা, একদম অবুঝ। মেহবিন কাদু কাদু মুখ নিয়ে চেয়ে থাকে। আরহামের হাসি পেলেও সে তা চেপে রেখে টিস্যু দিয়ে যত্ন সহকারে মুখ মুছে দেয়। মেহবিন শুধু চেয়ে চেয়ে দেখে। আরহাম উঠে দাঁড়িয়ে বলে, জোর করে না খাওয়ালে মুখে ভরে যেত না? বাট তুমি তো স্টুপিড মেয়ে, তোমাকে ভালো করে না বললে কথা কানে যায় না। মেহবিনও উঠে দাঁড়িয়ে বলে, কথায় কথায় আমাকে একদম স্টুপিড বলবে না। স্টুপিডের কাজ করলে অবশ্যই করব। আপনি কিন্তু। মেহবিনের কথাকে গুরুত্ব না দিয়ে আরহাম বলে, আমার এত তোমার আজাইরে কথা শোনার টাইম নেই, সো গুড নাইট। আরহাম তার ছোট্ট বেডে শুয়ে পড়ে। মেহবিন রাগে ফুঁসতে ফুঁসতেই শুয়ে পড়ে। ঘুম থেকেই অদ্ভুত একটা কাণ্ড ঘটে গেল মেহবিনের সাথে। দরজা খুলতেই সে দেখতে পেল বড় একটা কাঠের বক্স রেপিং করা। মেহবিন বুঝতে পারছে না এই বক্সটা হঠাৎ কোথা থেকে এলো। মেহবিন প্যাকেটটা উঠিয়ে নিল। সবুজ রঙের রেপিং কাগজটা দিয়ে বক্সটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। মেহবিন প্যাকেটটা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে দেখে তারই নাম লেখা, পাশে ছোট্ট করে লেখা প্রিয়সী। প্রিয়সী নামটি দেখে মেহবিন কিছুটা ভরকে যায়। এই বক্সটা তার মানে তার জন্য।
কিন্তু কে পাঠালো? মেহবিন বক্সটা হাতে নিয়ে রুমের দিকে এগোলো। মেহবিন রুমের দিকে আসতেই নজরে পড়ে যায় পাশে ছোট্ট বিছানায় ঘুমিয়ে থাকা আরহামের দিকে। কি নিশ্চিন্তভাবে ঘুমিয়ে যাচ্ছে লোকটা। মেহবিন প্যাকেটটা খুলে দেখে তাতে ছোট্ট একটা প্যাকেট। মেহবিন খুব আগ্রহ নিয়ে খুলে দেখে তাতে মেহবিনের ছবি, যাকে বলে কারো হাতে আঁকা ছবি। কেউ তার খুব নিখুঁত প্রতিভা দিয়ে এই ছবিটি এঁকেছে তা দেখেই বোঝা যাচ্ছে। ছবিটাতে মেহবিনকে বড্ড সুন্দর লাগছে। সামান্য আলতো হাসি দিয়ে রেখেছে মেহবিন। নিজের সবুজ রঙের শাড়িটার আঁচল দিয়ে লজ্জায় নিজের মুখ ঢেকে রেখেছে মেহবিন। আঁচল দিয়ে শুধু মেহবিনের লজ্জামাখা হাসিটাই দেখা যাচ্ছে। মেহবিনের সেদিনের কথা মনে পড়ে যায়। অভ্র সেদিন তাকে হাঁটু গেড়ে প্রপোজ করেছিল। সেদিন মেহবিন এতটাই লজ্জা পেয়েছিল যে আঁচল দিয়ে মুখখানা ঢেকে দিয়েছিল। সেই মুহূর্তের ছবিটাই কেউ এঁকে ফেলেছে। কারো হাতের কাজ এতটা নিখুঁত হতে পারে, মনে হচ্ছে যেন একদম সেই মুহূর্তটাকে যেন কেউ ক্যামেরায় বন্দি করে রেখেছে। মেহবিন লক্ষ্য করে দেখে পাশে ছোট্ট চিরকুট, তাতে লেখা, প্রেয়সী, ঠিক কী বলে সম্বোধন করা উচিত তোমায় জানা নেই। তুমি এমন একজন যাকে ভিন্ন সময় ভিন্ন নামে সম্বোধন করার প্রয়োজন হয়। ছবিটা দেখেছ, কি মায়া সেই মুখশ্রীতে, তাই না? আমি তো প্রথম দফায় প্রেমে পড়ে গিয়েছিলাম, যাকে বলে অদ্ভুতভাবে। এতটা মায়াবী হাস্যোজ্জ্বল প্রাণবন্ত কারো হাসি হয়, দেখলেই শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে হয়। কিন্তু সময়ের পালা বদলে আজ সে মুখশ্রীতে শুধুই অশ্রু ঝরছে। এইসব আমি কিভাবে সহ্য করি বলো তো প্রেয়সী? তুমি ঠিক আমার কি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি জানি আমার একটা ভুলের জন্য আজ তোমার এই পরিণতি। তুমি চিন্তা করো না, আমি ঠিক নিজের ভুলটা শুধরে নেব। ইতি, তোমার অচেনা প্রিয়। চিঠিটা পড়ে কিছুক্ষণ থমরে বসে থাকে মেহবিন। কিসব কথা লিখে রেখেছে চিঠিতে, কিসের ভুল, নতুন কোন পাগলের আমদানি হলো কে জানে। মেহবিনের কাছে এসব চিঠি এখন শুধু ন্যাকামি লাগে। মেহবিন বিরক্ত নিয়ে চিঠিটা ফেলে দেয় জানালা দিয়ে, কিন্তু কেন যেন ছবিটা ফেলে দিতে পারল না। ছবিটার দিকে তাকালেই অদ্ভুত এক ভালো লাগা কাজ করে। ফোনের রিং বাজতেই মেহবিন খেয়াল হলো আরহামের ফোনটা বাজছে। আরহাম এখনই ঘুম থেকে উঠে যাবে, তাই মেহবিন ড্রয়ারের এক কিনারে রেখে ঘর থেকে বেরিয়ে যেতে নিলে খেয়াল করে তার ওড়না ফুলের টবের সাথে বেজে আছে। মেহবিন ওড়নাটা সারানোর চেষ্টা করে, ততক্ষণে ফোনের আওয়াজে আরহামের ঘুমটা হালকা হয়ে যায়। সে আড়মোড়ে ঘুম ভেঙে ওঠে। তখনই মেহবিন ওড়না ছাড়িয়ে নিয়ে তাড়াহুড়ো করে ঘর থেকে বেরোতে যায়, কিন্তু তখনই ঘটে বিপত্তি। মেহবিন ফ্লোরে পা পিছলে আরহামের বুকে গিয়ে পড়ে। বুকে ভারী কিছু অনুভব করতে আরহাম চোখ খুলে দেখে মেহবিন তার বুকে শুয়ে আছে। এ স্টু। আরহামের সম্পূর্ণ কথা শেষ হওয়ার আগে মেহবিন আরহামের মুখ চেপে ধরে বলে, আপনি আপনার স্টুপিড নামক রেডিওটা বাজানো শুরু করুন। তার আগে একটা কথা বলতে চাই, প্লিজ। আমার এখন বকা খাওয়ার মুডে নেই।
প্লিজ আমাকে ছেড়ে দিন। উনি বাঁকা হেসে বলেন, যদি ছেড়ে না দেয় তবে? মানে? আরহাম ধমক দিয়ে বলো, মানে হলো get lost from here, you bloody. Mehbin মুখ বেঁকিয়ে ঘর থেকে চলে এলো। এইভাবে বকার কি আছে? সে কি শেষে খবিশ লোকটার বুকে গিয়ে পড়েছে? মেহবিন রুম থেকে চলে যেতেই আরহাম ফোনটা হাতে নিয়ে দেখে তিনটে মিস কল তাহসান করেছে। আরহাম কল পুনরায় করে বলে, হ্যালো বল। আরহাম, তোর কথা মতো চিটাগাং এই আমাদের কোম্পানি তার নিউ প্রজেক্ট করেছে। আরহাম কথাটি শুনে হাসি দিয়ে বলে, that's good, very good. হঠাৎ তুই চিটাগাংয়ে প্রজেক্টটা ফিক্সড করলি কেন? সেটা নিশ্চয়ই তোকে বলে দিতে হবে না। আরহাম তার ট্রাউজারের পকেটে হাত গুঁজে কথাটি বলল। হ্যাঁ, আরহাম আহমেদ কোনো উদ্দেশ্য করে কাজ করে না, জানি আমি এটুকু। আরহাম প্রত্যুত্তরে কিছু বলল না, বরং আরেক দফা হাসল। মায়রা মুখ গোমড়া করে নিচে নামে। অভ্রের মা মায়রার মন খারাপ বুঝতে পারলে ইসরা বেগম। অভ্র কালকে সারাটা রাত বাড়িতে ফিরেনি, এমনকি মায়রাকে একটা কল পর্যন্ত করেনি। ইশরা বেগম অবশ্য অভ্রকে ফোন দিয়ে জেনে নিয়েছে যে অভ্রের কালকে অফিসের বড্ড চাপ ছিল, তাই অভ্র একেবারে সন্ধ্যাতে বাসায় ফিরবে। ইশরা বেগম মায়রার পাশে বসে বলেন, মন খারাপ করো না মা, অভ্রের তো প্রচণ্ড চাপ যাচ্ছে, তাই সে হয়তো তোমাকে ফোন করতে পারেনি। আমি অভ্রকে বলে দেব যেন সে ফিরে আসার পথে তোমাকে ভার্সিটি থেকে নিয়ে আসে। শাশুড়ির কথা শুনে মায়রা নিজের অভিমানটুকু প্রকাশ করে বলে, কি জানি তোমাকে আর কি বলবো আন্টি, অভ্র আজকাল আমাকে একটু বেশি ব্যস্ততা দেখাচ্ছে। সে কি জানে না তার এই ব্যস্ততা কতটা পুড়াচ্ছে আমায়? ইশরা মায়রার থুতনি উঁচু করে বলে, একদম মন খারাপ করবে না মা, আমি অভ্রকে আচ্ছা মতো বকে দেব। তুমি তো জানো অভ্র তোমাকে কতটা ভালোবাসে। আজকাল অফিসের ব্যস্ততা তাই আর কি। কিন্তু তাই বলে এইভাবে অবহেলা করবে? মাঝে মাঝে মনে হয় অভ্র আমাকে ভালোই বাসে না। এইভাবে বলো না, সে তোমাকে ভালোবাসে বলেই মেহবিনকে ছেড়ে দিতে একটু পিছপা হয়নি। আচ্ছা মা, তুমি বরং অভ্রের সাথে কথা বলো, আমিও বলবো না হয় পরে। আচ্ছা। মেহবিন আজকে আরহামের মাকে কিছু একটা বুঝিয়ে বাড়ি থেকে বেরিয়েছে। যদিও আরহাম আবারও ঘুমিয়ে পড়েছে। যেহেতু আজকে আরহামের অফিস নেই, তাই মেহবিন তাড়াতাড়ি বেরিয়ে গেছে যে আজ কিছুতেই তার সকালের শুরুটা স্টুপিড নামক গালিটা শুনে শুরু করতে পারবে না। আজকে মেহবিনের ভার্সিটির ছোটোখাটো টেস্ট আছে, তাই খুব তাড়াতাড়ি ভার্সিটিতে যাচ্ছে। ভার্সিটির গেটে আসতে মেহবিন গেটের ভাড়া মিটিয়ে ভার্সিটির গেট প্রবেশ করে। তখনই তার পথ আটকে কেউ দাঁড়ায়, যাকে দেখে মুহূর্তে মেহবিনের বুকটা ধক করে ওঠে, তার শরীরটা কেঁপে ওঠে আলাদা উত্তেজনার শিহরণে।